Yo, yo, Honey Singh.
Shakib Khan-এর জন্য গান গাইলেন Honey Singh, আর tamanna bhatia স্টেজে এমন নাচ দিলেন পুরো ইন্টারনেট ঝাঁকিয়ে দিল। এটা কি ঢালিউড আর বলিউডের নতুন কালেকশন? সম্প্রতি একটা গোপন প্রজেক্টের খবরে তোলপাড় হচ্ছে ঢালিউড বলিউড দুই ইন্ডাস্ট্রি। বলিউডের বিখ্যাত র্যাপার Honey Singh নাকি একটা বিশেষ গান পারফর্ম করেন, যা ডেডিকেট করা হয়েছে আমাদের ঢালিউড কিং Shakib Khan-কে।
की आग अब जलने वाली है। Shakib Khan चलती है उसकी पहचान, नाम के आगे लगे किंग खान का निशान।
আর শুধু তাই না, tamanna bhatia সম্প্রতি ফ্যাশন ইভেন্টে একটা ডান্স পারফর্ম করেন, যেটা মুহূর্তের মধ্যে হয়ে গেছে ভাইরাল। নেটিজেনরা বলছে, এটা কি Shakib Khan-এর নতুন মুভির প্রোমো সাইন? Shakib Khan-ও কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন ভবিষ্যতে এমন চমক আসতেই পারে। মানে কি Honey Singh, Tamanna, Shakib একসঙ্গে এক স্ক্রিনে, সব মিলিয়ে একটা বড় কিছু আসছে। আপনারা কি ভাবছেন Honey Singh আর Shakib Khan-এর কোলাব হবে কেমন? কমেন্টে জানিয়ে দিন।
Killing Khan Shakib Khan stage पे आए तो बजता है गान। Blockbuster machine.
Are you down for this? If you're in the mood, we can take it to the moon. Just like a